ওই শয়তানের ধোকায় পড়ে আমি ওই যুবতীর সঙ্গে জেনা করেছি। বলুন নাউযুবিল্লাহ। বন্ধু আমার, একটু দিলের কানটা লাগায় শুনবেন, মা বোনের একটু অন্তরের কানটা লাগায় শুনবেন, এই কথা একটু গুরুত্ব দিয়ে শুনবেন বন্ধুরে। এমন সময় খলিফাতুল মুসলিমিন বলে, আমি যখন মসজিদে নববীর মধ্যে যখন নামাজ পড়তে যাব, এমন সময় দেখি রাস্তার মধ্যে একটা যুবক যেন বসে বসে কান্না করতেছে। আমি এমন সময় কিছু বললাম না। মসজিদ থেকে মসজিদে নববীর মধ্যে থেকে নামাজ শেষ করার পরে আবার যখন বাড়ির দিকে রওনা, এমন সময় ওই রাস্তার মধ্যে ওই জায়গার মধ্যে দেখি ওই যুবকটা বসে বসে কান্না করতেছেন। এমন সময় আমি কিছুই বললাম না। আল্লাহ রসুলের সাহাবী খলিফাতুল মুসলিমিন বলে, আমি বাড়িতে কিছু নাস্তা করার পরে রসুলের সঙ্গে যখন দেখা করতে যাব, এমন সময় ওই জায়গার মধ্যে গিয়ে দেখি ওই যুবকটা ওই জায়গার মধ্যে বসেই বসে যেন কান্না করতেছে। এমন সময় খলিফাতুল মুসলিমিন বলে, আমি ওই যুবকটাকে জিজ্ঞাসা করলাম, যুবক রে, পৃথিবীর জমিনের মধ্যে এই জায়গার মধ্যে বসে বসে কেন কান্না করো? এমন সময় আমাকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, পৃথিবীর জমিনের মধ্যে আমি সাহাবী, আমার কষ্টের কথা তোমাকেই বলবো না, আমার কষ্টের কথা আমার রাসূলকে গিয়ে বলবো। এমন সময় খলিফাতুল মুসলিমিনকে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, দয়া করে আমাকে যদি একটু আমার রাসূলের কাছে যদি নিয়ে যেতা আমার খুব উপকার হয়ে যেত। এমন সময় খলিফাতুল মুসলিমিন বলে, ভাই রে, চলো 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 আমার রাসূলের কাছে নিয়ে যাই। এমন সময় যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর আমার রাসূলকে গিয়ে বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আ নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আপনি কি বাড়িতে আছেন নাকি? এমন সময় আমার নবী বলে, ও ওমর, দয়া করে ঘরের মধ্যে প্রবেশ করো, আমি নবী ঘরের মধ্যে আছি। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আমি ওমরের সঙ্গে আরেকটা আপনার সাহাবা আছে, এই সাহাবাটাকে নিয়ে কি ঘরের মধ্যে প্রবেশ করব? এমন সময় নবী বললেন, অবশ্যই ওই সাহাবাটাকে নিয়ে ঘরের মধ্যে তুমি প্রবেশ করো। আল্লাহর নবীর ঘরের মধ্যে ওই সাহাবাটাকে নিয়ে যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, আল্লাহর নবী বলে, এমন সময় ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন, সাহাবীরে কি হয়েছে তোমার? এমন সময় খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, আ নবী, পৃথিবীর জমিনের মধ্যে আমি যখন নামাজ পড়তে আসি, এমন সময় দেখি রে ওই জায়গার মধ্যে বসে বসে কান্না করতেছে, রাস্তার মধ্যে বসে বসে কান্না করে। ও নবী গো, এই সাহাবার মনের মধ্যে কি যেন ব্যথা আছে, কি যেন বলতে চায়, আপনাকে বলবে। এর সঙ্গে আমার তিনবার মোলাকাত হয়ে গেল। আল্লাহর নবী দেখেন কত দয়াবান, কত মেহেরবান। এমন সময় আমার নবী বলে, সাহাবীরে, ও ওমরে, ও ওমর, এই সাহাবা মনে হয় সকালবেলা কোনো নাস্তা করে নাই, এই সাহাবাটাকে প্রথমে তুমি কিছু খেজুর দিয়ে দাও। এমন সময় যখন খেজুর দেওয়া হলো, ওই সাহাবী খেজুরটা খাওয়ার পর আল্লাহর নবী জিজ্ঞাসা করলো, সাহাবী রে, ও সাহাবী, কি বলবো বলো, পৃথিবীর জমিনের মধ্যে আমাকে কি বলবা বলো? এমন সময় সাহাবী ডাক দিয়ে বলে, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আমি একটা অন্যায় কাজ করেছি, আমি একটা গুনার কাজ করেছি, এই গুনার কথা যদি আমি বলি মনে হয় আমাকে আপনার বাড়ি থেকে তাড়িয়ে দিবেন। বলুন নাউযুবিল্লাহ। এমন একটা গুনাহ করেছি, এই গুনার খবর যদি আপনাকে বলি, আপনি নবী আমাকে আপনার বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিবেন। বন্ধু আমার, এমন সময় নবী ডাক দিয়ে বললেন, সাহাবী রে, কি রে, কি গুনাহ করেছো বলো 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 রে, কি গুনাহ করেছো? এমন সময় সাহাবী আবার ওই কথা বললেন, ও নবী গো, আমার মনে হয় আমি যে গুনাহটা করেছি এই গুনার খবর যদি আপনি জানেন হয়তো আপনার বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেবেন। এমন সময় সাহাবীকে ডেকে বলতেছেন, সাহাবী রে, পৃথিবীর জমিনের মধ্যে ও সাহাবী, তোমার গুনাহ বড় তো কত বড়? ও সাহাবী, পৃথিবীর জমিনটা যে মাটিটা তুমি দেখতে পাও, এই মাটিটা বিশাল আকারের মাটি, এই জমিনটা বিশাল আকারের জমিন, এই জমিনের চাইতে কি তোমার গুনাহটা কি বেশি বড় নাকি? এমন সময় সাহাবী ডাক দিয়ে বলে, নবী গো, আমার মনের বিশ্বাস, আমি যে গুনাহটা করেছি, আমি যে অন্যায়টা করেছি, আমার মনে হয় ওই গুনাহটা, ওই অন্যায়টা আল্লাহর জমিনের চাইতে বেশি বড়। বলুন নাউযুবিল্লাহ। আ বন্ধু, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাসূল ডেকে বললেন, সাহাবী রে, ও সাহাবী, তুমি তো জানো না পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ যতটুকু পানি দিয়েছে, এই পানি থেকে কি তোমার গুনাহটা বেশি বড় নাকি? এমন সময় সাহাবী ডাক দিয়ে বললেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আমি যে গুনাহটা করেছি, আমার মনে হয়, আমার মনের বিশ্বাস, আমার মনে হয় আমি যে গুনাহ করেছি আল্লাহর পানির চাইতে আমার গুনাহটা বেশি বড়। বলুন নাউযুবিল্লাহ। আল্লাহর নবী এমন সময় ডাক দিয়ে বললেন, সাহাবী, পৃথিবীর জমিনের মধ্যে বলো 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 রে, আসমানটা তো তুমি তো দেখো নাই, আসমানের প্রথম আসমানের চাইতে কি তোমার গুনাহটা কি বেশি বড় নাকি? এমন সময় সাহাবী ডাক দিয়ে বলে, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আমার মনে হয়, আমার মনের বিশ্বাস, আমি যে গুনাহটা করেছি এই গুনাহটা আল্লাহর প্রথম আসমানের চাইতে বেশি বড়। আল্লাহর নবী এমন সময় ডাক দিয়ে বললেন, সাহাবী, পৃথিবীর জমিনের মধ্যে বলো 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 রে, তোমার গুনাহটা কি আল্লাহর দ্বিতীয় আসমানের চাইতে কি বেশি বড়? এমন সময় সাহাবী ডাক দিয়ে বললেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আমার মনে হয়, আমার মনের বিশ্বাস, আমি যে গুনাহ করেছি দ্বিতীয় তৃতীয় চতুর্থ আসমানের চাইতে আমার গুনাহটা বেশি বড়। আল্লাহর নবী বললেন, ও সাহাবী রে, সাত আসমান এক জায়গায় যদি করে দেই, এই সাত আসমানের চাইতে কি তোর গুনাহটা বেশি বড়? আল্লাহ নবীর দিকে তাকায় ডাক দিয়ে বলেন, নবী পৃথিবীর জমিনের মধ্যে আমার মনে হয় আমি যে অন্যায়টা করেছি, আমি যে গুনাহটা করেছি, আমার মনের বিশ্বাস আমার মনের বিশ্বাস আমি যে গুনাহটা করেছি এই গুনাহটা আল্লাহ সপ্তম আসমানের চাইতে বেশি বেশি বড়। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরে, তোমার গুনাহ কি সিদরাতুল মুনতাহার চাইতে কি বেশি বড়? বললেন, আমার মনে হয় আমার গুনাহটা সিদরাতুল মুনতাহার চাইতে বেশি বড়। আ সাহাবী, আল্লাহর দয়া এবং মায়ার চাইতে কি তোমার গুনাহটা বেশি বড়? এমন সময় ডাক দিয়ে বললেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আমার মনে হয় আমাকে কি আল্লাহ তাআলা দয়া দেখাবেন, আমাকে তো মায়া দেখাবেন না। পৃথিবীর জমিনের মধ্যে যে অন্যায়টা আমি করেছি এই অন্যায়ের জন্য আল্লাহ কোনো দয়া এবং মায়া দেখাবেন না। আল্লাহ নবী এমন সময় ডাক দিয়ে বলেন, সাহাবীরে, পৃথিবীর জমিনের মধ্যে এমন কি এমন গুনাহ করেছো যে গুনাহের কারণে আল্লাহ তাআলা তোমাকে দয়া এবং মায়া দেখাবেন না? এমন সময় সাহাবী নবীর দিকে লক্ষ্য করি ডাক দিয়ে বললেন, নবী আমার, পৃথিবীর জমিনের মধ্যে আমি যে গুনাহটা করেছি, ও নবী গো, দুনিয়ার জমিনের মধ্যে মানুষগুলি যে মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে ওদেরকে যে দাফন করে দেয়, ওই দাফন করে দেওয়ার পরে রাতের অন্ধকারে আমি ওই মুর্দা মানুষদের দাফনের কাপড়গুলি চুরি করি। চুরি করার পরে ওই কাপড়গুলি আমি বাজারের মধ্যে বিক্রি করি। বিক্রি করার পর যে সম্পদটা আমি পাই, যে আজ যে টাকাটা আমি পাই, ওই টাকাটা দিয়া আমার সংসারের খরচটা চালায় নেই। আল্লাহ নবী বললেন, সাহাবী, পৃথিবীর জমিনের মধ্যে তুমি তো এমন কোনো গুনাহ করো নাই, এমন গুনাহ তো তুমি করো নাই, তুমি তো শুধুমাত্র কবিরা গুনাহ করেছো, তুমি তওবা করে নাও, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেবে। এমন সময় সাহাবী ডাক দিয়ে বলে, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আমার গুনাহ তো শুরুই হয় নাই। আল্লাহর নবী বললেন, পৃথিবীর জমিনের মধ্যে কি এমন গুনাহ করেছো? এমন সময় সাহাবী ডাক দিয়ে বলে, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে কালকে তো কালকে সকালকে সকালবেলা একটা সুন্দর রমণী, একটা যুবতী দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিয়েছে। ওই সুন্দরী যুবতীটার বিয়ে হয় নাই। ওই সুন্দরী যুবতী যখন মারা গেল, মারা যাওয়ার পর তার আত্মীয় স্বজন সুন্দর করে গোসল করে দেওয়ার পরে তাকে কবরের মধ্যে যখন রেখে এসেছে, রাতের অন্ধকারে আমার কাপড় চুরি করার অনুযায়ী আমি রাতের অন্ধকারে গিয়া তার কবরটাকে খনন করলাম। খনন করার পরে তার পাঁচটা কাপড় যখন আমি চুরি করলাম, চুরি করার পরে এমন সময় কবরের থেকে যখন এমন সময় উঠে যাব, এমন সময় পেছন থেকে শয়তান আমাকে ডাক দিতে লাগলো, আ যুবক রে, পৃথিবীর জমিনের মধ্যে তোমার মধ্যে কি যৌবনতার কি চাহিদা নাই? তোমার কি যৌবনতার কি চাহিদা নাই? ও যুবক রে, এই যুবতীর সঙ্গে তুমি যদি জেনা করো, এই যুবতীর সঙ্গে তুমি যদি জেনা করো, এই যুবতী তোমাকে জেনা এই জেনার থেকে দূর দূর করতে পারবে না, তোমাকে বাধা দিতে পারবে না। ও যুবক শুনে নাও, এর কোনো আত্মীয় স্বজন তোমাকে বাধা দিতে পারবে না, দুনিয়ার জমিনের মধ্যে কোনো মুসলমান তোমাকে বাধা দিতে পারবে না। আ যুবক, তোমাকে আমি জেনা করতে বলবো না, তুমি শুধুমাত্র এই যুবতীর দিকে একটা নজর দেখবা, একটা নজর শুধুমাত্র তাকাইবা। ও যুবক শুনে নাও, এই যুবতীর দিকে একবার দেখো। এমন সময় যখন আমি দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে আমার হুঁশ উড়ে গেছে। আল্লাহর নবীকে বলতেছেন, নবী গো, এমন সময় এমন সময় সাহাবী বলতেছেন, নবী গো, আমি যখন ওই যুবতীর দিকে যখন দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে আমার হুঁশ উড়ে গেছে। আল্লাহর নবীকে বলতেছেন, নবী গো, এমন সময় শয়তান আমাকে বারবার ধোকা দিতে লাগলো, ওই শয়তানের ধোকায় পড়ে আমি ওই যুবতীর সঙ্গে জেনা করেছি। বলুন নাউযুবিল্লাহ। আল্লাহ নবীকে বলতেছেন, নবী গো, এমন সময় জেনা যখন করে ফেললাম, এমন সময় যখন জেনা শেষ হয়ে গেল, আমি যখন কবরের থেকে উঠে যাব, এমন সময় ওই যুবতী আমাকে পিছন থেকে ডাকতেছে, কে যেন আমাকে ডাকে। এমন সময় পিছনের দিকে তাকায় দেখি ওই যুবতী আমাকে ডেকে ডেকে বলতেছেন, যুবক রে, পৃথিবীর জমিনের মধ্যে আমি একজন যুবতী ছিলাম, আমি রমণী ছিলাম, আমার যৌবনতা রেখে আমি কাউকে দেই নাই, আমি দুনিয়ার জমিনের মধ্যে বিবাহ বসি নাই, আমার যৌবনতাকে আমি নষ্ট করি নাই। যে যৌবন আল্লাহ তাআলা আমাকে দিয়েছিল, এই যৌবনতাকে নিয়ে আমি আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়ায় যেতাম, এটা আমার নিয়ত ছিল। কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে ও বন্ধুরে, এমন সময় যুবতী ডাক দিয়ে বলে, ও সাহাবী রে, তুই আমার যৌবনতাকে নষ্ট করেছিস। ও সাহাবী শুনে নে, শুনে নে, পৃথিবীর জমিনের মধ্যে দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলার কাছে নালিশ করব, তোমাকে যেন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে। ও নবী গো, এই কথা শোনার পরে পরে আমার কলিজার মধ্যে আল্লাহর ভয় ছুটে এসেছে। ও নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আমার জন্য একটু আপনি দোয়া করে দেন। আল্লাহর নবী বললেন, এটার কোনো দোয়া হবে না, যাও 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 যাও, আমার বাড়ি থেকে দূর হয়ে যাও, কারণ দুনিয়ার জমিনের মধ্যে তুমি যদি আমার বাড়িতে থাকো, তোমার উপরে আল্লাহর লানত বর্ষিত হবে, গজব বর্ষিত হবে। তুমি যদি আমার বাড়িতে থাকো, তাহলে হয়তো আমার আমি মুহাম্মাদের উপরেও যেন ইন লানত বর্ষিত হবে, গজব বর্ষিত হবে। এমন সময় যুবকটাকে যখন তাড়িয়ে দিলেন, যুবক এবার বাড়ি থেকে চলে গেলেন, পাহাড়ের মধ্যে চলে গেলেন। চল্লিশ দিন পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে চারটি প্রশ্ন করলেন। তার মধ্যে চারটি প্রশ্ন শেষের প্রশ্নটা হলো, নবী গো, আপনি তো বলেন তো দেখি, দুনিয়ার জমিনের মধ্যে মাফ করনেওয়ালাকে? এমন সময় আল্লাহর রাসূল বললেন, আল্লাহ যে মাফ চাবে কে? বললেন বান্দা। আল্লাহ রাসূলকে বললেন, নবী গো, আপনার কাছে চল্লিশ দিন আগে একটা যুবক আপনার কাছে এসেছিল শুধুমাত্র গুনাহ মাফের জন্য, আপনি কেন দোয়া করে দেন নাই? আ নবী, পৃথিবীর জমিনের মধ্যে ওই সাহাবী এত তওবা করেছে, ওর একটা তওবা যদি সত্তরটা জিনাকারীর উপরে, চল্লিশটা জিনাকারীর উপরে যদি ওই একটা তওবাকে যদি বন্ধন করে দেওয়া যায়, ওই চল্লিশটা জিনাকারীকে আল্লাহ মাফ করে দেবে। বলুন সুবহানাল্লাহ।
আজকে আমরা রূপ যৌবন নিয়ে আসি, মুসলমান রূপ যৌবন নিয়ে আসো, এই যৌবন থাকবো? এই কালার, আমি এই যে হুজুর, আমার এখনো চামড়া ঢিলাই নাই, ঠিক ঠিক কিনা? আমার দাদা আর আমার কি একই আছে কি? এই যে মুরব্বীরা আছে, এই যে মুরব্বীরা আছে, এদের মতো আমার হবে নাকি? একদিন আমার আমাকে আমি যদি বেঁচে থাকি এদের মতো হওয়া লাগবে না? এই সৌন্দর্য থাকবে? এই পৃথিবী থাকবে? আপনি থাকবেন না, পৃথিবী থাকবে। এমন একটা সময় আসবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সেই জন্য কবি কবি যুবকদের দিকে লক্ষ্য করে একটা দুই লাইনের একটা কবিতা বলতেছেন, রঙিন এই পৃথিবী চারিতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, ভঙ্গ হবে ভবেরি খেলা, কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সারা তো দিবে না জননী, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি।